এদিকে কোন্দল কাঁটা তৃণমূল কংগ্রেসের শিবিরে, তা আজকে নতুন নয়, বছর বছর ধরে চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, বলছেন, তারপরে আবার একই ছবি। কোলাঘাটের সিদ্ধা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কি ছবি দেখুন।
সবাই একসাথে কাজ করবেন, নিজেদের মধ্যে আরো বেশি করে কোঅর্ডিনেশন বাড়াবার জন্য।
ডাহা ফেল সাম্প্রতিক মমতার ভোকাল টনিকও। রাজ্য জুড়ে যেন তৃণমূলের মুষল পর্ব শুরু। এবার কোলাঘাটের সিদ্ধা গ্রাম পঞ্চায়েতে বিরোধী দলের ভূমিকায় রাজ্যের শাসক দলের নেতা শেখ রফিকুল ইসলাম। পঞ্চায়েত গঠনের প্রায় দেড় বছর পর ছন্দপতন। রফিকুলের বিরুদ্ধে অনাস্থা আনল তৃণমূল কংগ্রেসের সদস্যরাই।
সিদ্ধা এক নম্বর গ্রাম পঞ্চায়েত যেটি গঠন করেছিল বিজেপি, সিপিএম এবং নির্দল মিলে, মোট সতেরোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছিল আটটি। বিরোধী দলনেতা হিসাবে শেখ রফিকুল ইসলামকে দায়িত্বভার দেওয়া হয়, কিন্তু গত কয়েকদিন আগেই তাকে একটি নোটিশ দেওয়া হয় বিডিও বিডিও তরফ থেকে এবং সেখানে বলা হয়েছে তাকে ওই পদ থেকে সরে যেতে হবে।
ব্লক তৃণমূল সভানেত্রীর বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ পঞ্চায়েতের বহিষ্কৃত তৃণমূল নেতার।
ব্লক সভানেত্রী সম্মানীয় সুমিত্রা পাত্র, উনি নাকি আমাদের মেম্বারদেরকে বারবার প্রেসার দিয়েছেন, বারবার প্রেসার দিয়ে সিগনেচারটা করে আমাকে সরানোর জন্য একটা হিয়ারিংয়ের ব্যবস্থা করা হয় বিডিও স্যারের নেতৃত্বে।
শাসক দলের খেয়ে খেয়ে রাজনীতিকে দায়ী করেছেন পঞ্চায়েতের প্রধান।
গোষ্ঠীদ্বন্দ্বের সমস্যার কারণেই এই পরিবর্তন।
অবশ্যই সেই জন্যই হয়তো হচ্ছে, এটা তো ওনাদের পুরোপুরি দলীয় ব্যাপার।
আম জনতা এবং বিরোধীরা খোলা চোখে তৃণমূলের কোন্দল দেখতে পাচ্ছে, তাও পৃষ্ঠপোষকতা ঠুলে পড়ে সেই দিনকে রাত বলতেই ব্যস্ত তৃণমূলের নেতারা।
এটা পরস্পর একটা ভুল বুঝাবুঝি, এই খবরটা পেয়েছি আমরা সব সদস্যদের নিয়ে আমাদের দলীয়ভাবে বসে এর সমাধান নিশ্চিতভাবে করে নেব, নিয়ে চিন্তা করার কিছু নেই।
তৃণমূল নেত্রী বালির বাঁধ গড়ছেন, আর ক্ষমতা টাকা লড়াইয়ে নিত্যদিনই ভাঙছে সেই বাঁধ। ছাব্বিশের আগে তৃণমূলের অনেক জনভিত্তি আরও কমবে, এমনটাই দাবি বিজেপির।
রাজনীতি করার দরকার নেই। অনেক তৃণমূল হয়ে, তৃণমূলের হয়ে আপনারা পশ্চিমবঙ্গ এবং কোলাঘাটকে লুটে মুটে খেয়েছেন, আপনাদেরকে আর জনগণ ভোট দেবে না।
রাজ্যে একের পর এক দুর্নীতির অভিযোগ, আইন শৃঙ্খলা, নারী নিরাপত্তা সবটাই তলানিতে। এর মাঝে সংগঠনের রন্ধ্রে রন্ধ্রে এখন দুর্নীতি। দুর্নীতির বাণে বিদ্ধ হয়ে ছাব্বিশে পতন আসন্ন তৃণমূল কংগ্রেসের।
কোলাঘাট থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, republic bangla.
হাওয়া বদলাচ্ছে রাজনীতির, ঘুম উড়েছে রাষ্ট্রদ্রোহীদের। সনাতনীদের বিরুদ্ধে যারা চক্রান্ত করে তাদের পর্দা ফাঁস করি আমি কিশলয়। দেশ বিরোধীদের দিকে ছুটে যাবে একের পর এক আপোষহীন প্রশ্নের অগ্নিবাণ। কিশলয়ের অগ্নিবাণ শুধুমাত্র রিপাবলিক বাংলায়।
নিজেদের দলের মধ্যে কোন দল, তাতে ধুন্ধুমার হাতাহাতি, এমন ছবি বাংলা দেখছে। আবার বাংলা দেখছে শিক্ষাঙ্গনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু, আর সেই সময় শিক্ষাঙ্গনে ধুন্ধুমার কাণ্ড, হাতাহাতি, যেখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের স্বার্থ নিয়ে কারোর কোনো চিন্তা।